নমস্কার, আমি এখন শোনাচ্ছি অগ্রহায়ণ মাসের ব্রত কথা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ গুরুবার। তো চলো আজকের ব্রত কথাটা শুনে লাও। দীননাথের পালা। দীননাথ নামে এক বালকা ছিল, বাল্যকালে পিতা মাতা দূরে হারাইল। তাহা হেরি প্রতিবেশী কৃপণ ব্রাহ্মণ, তারে আনি নিজ গৃহে করিলা রক্ষণ। প্রতিদিন গরু লয়ে দিনু মাঠে যায়, দুপুরে আসিয়া বাসি ভাত সেজে খায়। এই রূপে কিছুকাল গত হয়ে গেল। একদিন মাঠে বসি অদৃষ্ট চিন্তিল, বাল্যকালে পিতামাতা মরে ছাড়ি যায়, পরনে থাকি বাঁচে এ যে বড় দায়। মনে মনে এইরূপ করিছে চিন্তন, সেই কালে ক্ষেত্রলক্ষ্মী উদিত যে হন। বলে বাছাই ধন্য ধর যত্ন করি, প্রভাতে ছড়াইয়া দিও ক্ষেত্রর উপরি। দীননাথ সেই ধান্য প্রভাতে ছড়াই, পরদিন প্রাতে উঠি স্বর্ণ ধন্য পাই। হেরি তাহা দেশে দেশে রাজা যে আসিল, কন্যাদানী দীননাথ জামাতা করিল। যৌতুক স্বরূপ সমবাটি যৌতুক স্বরূপ সেই ধান্য জমি দেয়, রাজবাটি সমবাটি করি দিল তাই। ক্ষেত্রলক্ষ্মীর কৃপায় তার ধনরত্ন হয়, হরি হরি বল সবে পালা হইল সাই। নমস্কার, আজকের বৃহস্পতির ব্রত কথা এখানে শেষ করছি। জয় মা লক্ষ্মী।